আগামীকাল শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর ইতিহাসের সবচেয়ে বড় নিয়োগ পরীক্ষা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এভাবেই দেওয়া হচ্ছে বিভিন্ন চাকরির সার্কুলার এবং হয়ে যাচ্ছে নিয়োগ পরীক্ষা। তো আমার জানা মতে সম্প্রতিকালের সবচেয়ে বেশি জনবল নিয়োগ দেওয়া হচ্ছে সরকারি খাতগুলোতে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে সরকারি খাতের যেসব লোক বা যে খাতগুলাতে লোক জনবল নিয়োগ করা হচ্ছে সেই খাতগুলাতে কোন পদে কতজন লোক নিয়োগ করা হচ্ছে এবং সম্ভাব্য পরীক্ষা হবে এরকম কোন পদগুলোতে কতজন লোকের নিয়োগ দেওয়া হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমার দেখা এই মুহূর্তে সবচেয়ে বড় বেশি বা সবচেয়ে বড় সংখ্যক নিয়োগ দেওয়া হচ্ছে সরকারি খাতগুলোতে 40,000-এরও বেশি। আপনারা অনেকে হয়তো বিভিন্ন সার্কুলারে আবেদন করছেন এবং অনেকেই করেন নাই। অনেকগুলা সার্কুলার এখনও চলমান আছে এবং আমরা এই বিষয়ে কথা বলবো যে কোন সার্কুলারে এখনও চলমান রয়েছে। আপনারা এই ভিডিওটা দেখা তারপরে হচ্ছে আবেদনগুলো করে নিতে পারবেন। আমার দেখা সম্প্রতিকালের সবচেয়ে বড় নিয়োগ বা সবচেয়ে বেশি জনবল নিয়োগ দিচ্ছে হচ্ছে সরকার, তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন শুরু করে দিই। তো ভিডিওটি শর্ট করার জন্য আমি হচ্ছে শুধু অধিদপ্তর, কোন অধিদপ্তরে কতজন লোক নিয়োগ দেওয়া হচ্ছে আমি সেই বিষয়গুলো বলবো। তো এখানে হচ্ছে খাদ্য অধিদপ্তরে 1791টি পদের জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। তারপরে আমরা দেখব সমাজকর্মী বা সমাজসেবা সমাজকর্মী 209টি পদে নিয়োগ দেওয়া হচ্ছে। সবার পছন্দের একটি জব হতে পারে এটি। তারপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনার 2524টি পদে লোক নিয়োগ করা হচ্ছে। এখানে দেখেন সবচেয়ে বড় নিয়োগ দেওয়া হচ্ছে 2525টি, অনেক বড় একটা সার্কুলার ছিল। এখানে অনেকগুলা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে, আবার অনেকগুলা সামনে হবে এরকম বলা হচ্ছে। তারপরে এনএসআই বা বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থায় 255টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এই বিষয়টি বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপকামিং প্রাইমারি ও 19তম শিক্ষক নিবন্ধন শুরু হতে যাচ্ছে, তো এইখানেও বহুল সংখ্যক জনবল নিয়োগের সম্ভাবনা রয়েছে। পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্য অধিদপ্তরের বড় নিয়োগ শুরু হতে যাচ্ছে এবং অনেকগুলো শুরু হয়ে গেছে। তো আপনারা সকলে এখানে যারা আবেদন করেন নাই করে নেবেন। তারপরে হচ্ছে সামনে সার্কুলার আসতেছে, সেগুলোতে আবেদন করবেন। এবার হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগ, উত্তর বা অর্থাৎ বাংলাদেশের উত্তরবঙ্গে নেওয়া হবে হচ্ছে 369 জন এবং হচ্ছে দক্ষিণবঙ্গ বা দক্ষিণে নেওয়া হবে হচ্ছে 504টি পদ। এখানে অনেক বড় একটা বিশাল বড় সার্কুলার, দুইবারে সার্কুলারটা দেওয়া হয়েছে। তো আপনারা এখান থেকেও আপনারা যারা নিয়োগ পরীক্ষা দিবেন প্রস্তুতি নেন। এবং তারপরে দেখব হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো BBS এ 738টি পদে জনবল নিয়োগ দেওয়ার কথা। তারপর হচ্ছে পল্লী উন্নয়ন বোর্ড BRBD তে 424টি পদে জনবল নিয়োগ দিচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন অধিদপ্তর। তারপর হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর DTE তে 751টি পদের জনবল নিয়োগ দিচ্ছে। তারপর হচ্ছে সমবায় অধিদপ্তর কম্পারেটিভ ডিপার্টমেন্ট 551টি পদে বিশাল জনবল নিয়োগ দিচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWDB তে হচ্ছে 277টি পদে জনবল নিয়োগ করা হবে বা নিয়োগ দিচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার VDP-তে আপনার হচ্ছে 271টি পদে বা 271টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়ার সার্কুলার প্রকাশ করেছিল বাংলাদেশ সরকার, যার পরীক্ষা এখনও হয়নি। তাছাড়া শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর EED-তে 187টি পদে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে LGED, বিবিসক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, দুদক সহ অন্যান্য সকল গরম বা সকল চাকরির আপনার এখানে সার্কুলার এবং নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আপনারা অনেকে এই ভিডিওটি দেখার পর আফসোস করবেন, কারণ আপনারা অনেকেই হয়তো বা সবগুলা পদে বা সবগুলা চাকরিতে আবেদন করতে পারেন নাই বা অনেকেই অনেকগুলাতে করেন নাই। তো এখনও অনেকগুলো সার্কুলার চলমান রয়েছে, আবেদন এখনই শুরু করে দিন এবং যারা আবেদন করছেন বা করবেন তারা পড়াশোনাটা মনোযোগ দিয়ে করুন। আশা করি আপনার ভাগ্যে ভালো কিছু থাকার সম্ভাবনা রয়েছে। তো আমার এই চ্যানেলে অনেক চাকরি বিষয়ক অনেক পড়াশোনা এবং হচ্ছে ওই রিলেটেড ভিডিও আপলোড করা হয়, সার্কুলার এবং আপনার হচ্ছে বিভিন্ন প্রশ্নের সমাধান। তো আপনারা এই চ্যানেলটির পাশে থাকতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।